গতদিনে এক ভিডিও ভাইরাল গেছে যেখানে দেখা যাচ্ছে এক শোরুমের সামনে এক যুবক তার নতুন টুকটুককে পেট্রোল দিয়ে ঢেলে শোরুমের সামনে সেই তার নতুন টুকটুকটি জ্বালিয়ে দেয় মূলত এই ঘটনা ঘটেছে গতদিনে যুবকের কথা শোরুম থেকে নতুন টুকটুক কিনে গাড়িতে মাইলেজ দিচ্ছেন না ও গাড়িতে খুব সমস্যা দেখা যাচ্ছে এই কারণেই মূলত যুবকের রাগ এই কারণেই রেগে সে এই কাজ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বুঝতে পারবেন পুরোটা ये देखो भाई मोहन साहब गाड़ी डाल दिया देख लो भाई यहाँ तो पांच तो रोड पे शोरूम के पास में सुनो नहीं होने के बाद

আমি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দিয়ে আপনাদেরকে দু চারটে তাজা খবর এনে দেওয়ার চেষ্টা করি তাই আমার এই অক্লান্ত পরিশ্রমের জন্য